আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি এডুকেশন থেকে ফাতেমা। আজকে আমার সাথে আছে MD Masud Rana. সে চায়নার top ranking government university Shanghai University of Engineering Science থেকে অ্যাডমিশন লেটার পেয়েছে অ্যান্ড জেডাব্লিউ, অ্যান্ড ওর ভিসা আমার হাতে আছে। রানা, তোমার হচ্ছে ইন্ট্রোডাকশন একটু দিয়ে দিবে।
I am M D Masud Rana from Dhaka, Bangladesh. I passed H S C examination from B B T C School and College in two thousand twenty-two.
Alright. আচ্ছা ভাইয়া, why did you choose China, not any other countries?
China আমার জন্য একটা অনেক ভালো অপশন ছিল, কারণ চায়না আমার যে university সেটা আমাকে একদম বলা যায় ফুল ফান্ডেড scholarship অফার করছে এবং আমার জন্য টিউশন ফি একদমই লেস করে দিয়েছে, ফুল ফ্রি টিউশন ফি। এবং আমার হচ্ছে চায়নাতে লিভিং কস্টটাও অনেক কম। আর আমি অনেক আগে থেকে চিন্তা ভাবনা করছিলাম যাতে চায়নাতে পড়ালেখা করতে পারি, কারণ চায়না অনেক ভালো ইন্টারন্যাশনাল এডুকেশন অফার করে আর আমার university অনেক ভালো, that's why আমি চায়নার দিকে মুভ করার জন্য চিন্তা ভাবনা করছি।
অলরাইট. আচ্ছা রানা, তোমার হচ্ছে আমি দেখতে পাচ্ছি তোমার প্রোগ্রামের নাম হচ্ছে International Trade and Economics. So এত সাবজেক্ট থাকতে তুমি কেন এটা চুজ করছো?
আমার আসলে ইন্টারমিডিয়েট এডুকেশন থেকেই ইকোনমিক্সের প্রতি একটি ঝোঁক ছিল এবং আমি ছোটবেলা থেকেই অর্থনীতি কিংবা এই রিলেটেড জিনিসপত্র অনেকগুলা ফ্যাসিনেটেড ছিলাম এগুলা নিয়ে। আর ইন্টারমিডিয়েটে আমার ইকোনমিক্সে অনেক ভালো মার্ক আসছে। আমার ইকোনমিক্সে প্রায় টু হান্ড্রেডের মধ্যে ওয়ান নাইনটি এইট মার্ক আসছিল ইন্টারমিডিয়েটে, তাই এর জন্য আমি Economics choose করছি।
অলরাইট, that's nice. আচ্ছা, তুমি তোমার scholarship নিয়ে কতটুকু স্যাটিসফাইড?
হ্যাঁ, scholarship বলতে আমি scholarship নিয়ে যতটা স্যাটিসফাইড তার থেকে বেশি স্যাটিসফাইড হচ্ছে কন্ডিশন নিয়ে, কারণ আমার university তে scholarship কন্ডিশন খুবই ইজি, আর পরের বছর থেকে এর জন্য এত পেইন থাকে না মাথায় যে scholarship ধরে রাখতে হবে, এরকম অনেক ভালো।
অলরাইট, সো আমি একটু বলি, সুয়েজ থেকে এবার হচ্ছে ও very lucky, he is very lucky because অনেক অনেক অ্যাপ্লিকেশন করা হয়েছিল, but he is the one যে চান্স পেয়েছে ওখানে and he got the scholarship. আচ্ছা রানা, তুমি হচ্ছে AReducation কিভাবে খুঁজে পেলে? লাইক তোমার প্রসেসিং এর হোল জার্নিতে তুমি কতটুকু স্যাটিসফাইড এটাও বলবে অবভিয়াসলি।
আচ্ছা, আমি প্রথমে হচ্ছে এআর এডুকেশনকে খুঁজে পাই হচ্ছে ফেসবুকের মাধ্যমে। আমি রোহান ভাইয়ের একটা ভিডিও দেখতেছিলাম তখন ফেসবুকে, তারপরে জানতে পারি ভাইয়ারা হচ্ছে চায়নাতে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের নিয়ে কাজ করে। তো তারপর থেকে আমি আরও ঘাটাঘাটি করে এবং আরও কয়েকজন বড় ভাইদের সাথে পরামর্শ করে এরপর এআর এডুকেশনের সাথে কাজ শুরু করি। এবং আমি আমার পুরো এআর এডুকেশনের জার্নিতে অনেক বেশি কমফোর্টেবল ছিলাম, আমার কিছুই করা লাগে না এভাবে। আমার ডকুমেন্টগুলো আগে থেকে অনেকটা রেডি করা ছিল, আর যেগুলো পরবর্তী দরকার হয়েছে ওগুলো আমাকে হেল্প করা হয়েছে AReducation থেকে, এবং আমার ভিসা প্রসেসিং থেকে সম্পূর্ণ কাজ এআর এডুকেশনের মাধ্যমে আমি করেছি। আর এটা খুবই স্মুথ ছিল, আর আমার ওইভাবে কোনো সমস্যার মধ্যে পড়তে হয়নি।
আচ্ছা, ফাইল ওপেন থেকে এই পর্যন্ত ভিসা প্রসেসিং অ্যান্ড ভিসা পাওয়ার পর্যন্ত তুমি কতটুকু স্যাটিসফাইড ছিলে লাইক এআর এডুকেশনের হোল সার্ভিসে?
আর তোমাকে কোনো হ্যাসেল দিছে নাকি এডুকেশন?
আমি না, ওইভাবে আমি কোনো হ্যাসলের সম্মুখীন হই নাই এবং আমি খুবই স্মুথলি আমার কাজগুলো হয়েছে এবং আমি টাইম টু টাইম ভাইয়া হচ্ছে আমাকে আগে থেকে ইনফরমেশন জানানো হয়েছে। যখন ইন্টারভিউ ছিল আর তখন ইন্টারভিউর আগে থেকে আমাকে প্রিপারেশন নিতে সমস্যা হেল্প করছে। বিশেষ করে বিশাল ভাইয়ের ক্লাসগুলো আমি অনেক করছি, তারপরে ওনার কাছ থেকে গাইডলাইন নিয়ে আমি আমার ইন্টারভিউটা অনেক ভালো দিয়েছিলাম।
হুম হুম
ফলশ্রুতিতেই হয়তো আমার অ্যাডমিশনটা হয়েছে। তো জার্নিটা খুবই স্মুথ ছিল।
সো রানা, এই যে তোমার admission letter and J W paper and also visa,
Thank you.
and congrats to you. তোমাকে অনেক অনেক শুভকামনা, আগামী দিনগুলো যেন তোমার অনেক সুন্দর হয়, সুন্দরভাবে কাটাও ইনশাল্লাহ। আর চায়নাতে তোমার সাথে দেখা হবে ইনশাল্লাহ।
অবশ্যই আপু, অবশ্যই।
তোমরা যারা নেক্সট ইনটেকের জন্য আবেদন করতে চাচ্ছ বা অ্যাপ্লাই করতে চাচ্ছ চায়নাতে, তোমরা অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে পারো। আমরা মালয়েশিয়া, ইউকে, ইউএসএ নিয়েও কাজ করছি। Any queries just inbox us or হটলাইনে call দিতে পারো। Thank you so much for today.